বন্ধু কইস না কি রেজি বিয়া করছিলাম, আমার বউ একটা কাম করে না, সব কাম আমার করে না, জানো কি রেজি বিয়া করছিলাম।
তোর বউ তোরা যে কাম করায়, আর আমার বউ আমার চোখ মিচায় দেখতে ডরায় জানো।
তোর বউ তোরে দেখি এত ডরায়, আমার বউ তো ডরায় না। যে কোনো একটা উপায় দে আমারে।
আমার বউ ফোন করে নিছি। হ্যালো, কি হয়েছে রে তোর? বারে বারে ফোন করাস। বন্ধু বন্ধুরা হাতে আলাপ পারতাছি, রাখ বন্ধু তাহলে থাক, আমি একটু আহি বাইতে নি, দেখি কি কয়।
যা ফস করে আহিস।
যুগে যুগে দেবো ওরে গাল দিয়ে দিলাম, বাড়তে যাই দেখি কি যে করে এখন। কাম ধরে আমার বিয়ে করা বন্ধুরা তো যে লেকচার মেরে এলাম যে আমার বউ আমার চোখ মিচে দেখায় না, এমনি যদি বন্ধু হয়ে দেখে আমার মান সম্মানটা কমে যাবো। হ্যাঁ
যাই রে শয়তান কি মুতুর মুতুর গাছ তাহলে ঘুরান থেকে তাড়াতাড়ি যা করেন না। কিরে বন্ধু কই গেলে, এখন আইতাছি, এখন আহে না, যাইছে দেখি বন্ধু কি করে বাইতে। বন্ধু কোন গেলে? বন্ধু
কি বন্ধু হয়ে বসে এই সময় আছে রে।
ওই বন্ধু তুই অনু কে কিন্তু আমি এখন বন্ধুর বই রয়েছি।
কি জান গেতাছি
তোর হাতে পাল্লা কে?
বন্ধু কৃষ্ণের আমি তো তোর দিকে লেকচার মেরে আইছি না, এর যে কোন বিপদে পড়ছি।
তুই না মারছে বড় গলাম বয়ে।
কৃষ্ণের বন্ধু আমার আর না ভাল লাগে না, নু আমরা কোনো অনেক দূরে যাই গিয়া আমরা না পাই। চল।